গ্যাস, গ্যাস আর গ্যাস, গ্যাসের সমস্যাতে জীবন ওষ্ঠাগত। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? HEALTH TIPS SATHI চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আর একটা নতুন টপিক নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে গ্যাস বা গ্যাস্ট্রাইটিস। এই গ্যাসের সমস্যার জন্যে কিছু টিপস নিয়ে আলোচনা করি, যেটা হয়তো আপনাদের ক্ষেত্রে কিছু উপকারে আসতে পারে এবং এই টিপসগুলো ফলো করলে দেখবেন আপনার লাইফ থেকে গ্যাসের সমস্যাটা একেবারেই কেটে গেছে। প্রথম পয়েন্ট যেটা বলি, ডায়েট হ্যাবিট। আপনার ডায়েট হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। প্রথমত যেটা করতে হবে, দুটো মিলের মধ্যে ডিস্ট্যান্সটা মেনটেন করতে হবে। যদি আপনি 3 ঘন্টা অন্তর ডায়েট নেন, তাহলে সেটা প্রত্যেক দিন 3 ঘন্টা অন্তরই ডায়েট নিতে হবে। এটা কখনোই করা যাবে না আপনি সকাল 6টার সময় খেলেন, আবার হয়তো দুপুর 3টের সময় খেলেন। তাই সবসময় ডায়েট হ্যাবিট বা দুটো মিলের মাঝের টাইমটাকে, গ্যাপিং টাইমটাকে মেনটেন করতে হবে। নেক্সট যেটা বলি, একসাথে অনেক খাবার খাওয়া যাবে না, অল্প অল্প পরিমাণে খাবার বারে বারে খেতে হবে এবং ভালো করে চিবিয়ে খেতে হবে। নেক্সট যে পয়েন্টটার কথা বলবো সেটা হলো, ডায়েটের মধ্যে চেষ্টা করবেন একটা করে ফাইবার জাতীয় কিছু খাবার রাখার, যেটাতে আপনার ডাইজেশনে হেল্প করবে এবং স্টুল পাস করতে সাহায্য করবে। এবার আসি নেক্সট পয়েন্টে। অনেকেরই একটা ব্যাড হ্যাবিট আছে, যেটা খাবার সাথে সাথেই তারা জল খান, কিন্তু এটা করা যাবে না। খাবার 15 মিনিট আগে আপনাকে জল খেয়ে নিতে হবে বা খাবার 15 মিনিট পরে আপনি জল খেতে পারবেন। তারপরে যেটা আপনাকে করতে হবে, খাবার সাথে সাথেই শোয়া যাবে না বা কন্টিনিউ বসে থাকা যাবে না। আপনি খাবারটা খেলেন, তারপরে চেষ্টা করবেন 15 মিনিট মতো অন্তত হাঁটাচলা করতে বা কোনো কাজ করতে, যেটা আপনার হজম শক্তিকে বাড়াতে সাহায্য করবে। এছাড়াও যেগুলো আপনাকে মেনটেন করতে হবে সেটা হলো তেল মশলা বা তৈলাক্ত জাতীয় খাবার কম করে খেতে হবে, রাতের দিকে হালকা খাবার খেতে হবে এবং টাইমলি আপনাকে ঘুমাতে হবে, যাতে ঘুমটা ভালো হয় সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং সর্বোপরি যেটা বলবো, মেন্টাল স্ট্রেসটাকে আপনাকে কমাতে হবে। মানসিক স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে অবশ্যই দেখবেন গ্যাসের সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। এইগুলো কন্টিনিউ করার পরেও যদি দেখেন আপনার গ্যাসের সমস্যা কমছে না, তাহলে অবশ্যই কোনো একটা ডক্টরের পরামর্শ নিন এবং বিভিন্ন রকম টেস্টের মাধ্যমে আপনারা আইডেন্টিফাই করুন যে আপনার স্টমাকে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে। যদি কারোর কোনো টিপস নিয়ে জানার থাকে অবশ্যই জানাবেন। Thank you.